লিবিয়ার দক্ষিণ অঞ্চল থেকে হজের উদ্দেশ্যে রওনা দেন আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি। কিন্তু তার নামের সাথে গাদ্দাফি থাকার কারণে তাকে উড়তে দেওয়া হয়নি বিমানে। অবশেষে আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফিকে ছাড়াই বিমানটি সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু মনসুর আল গাদ্দাফিকে ছাড়া বিমানটি যেতে পারেনি সৌদি আরবে। কি ঘটেছিল অলৌকিক ঘটনা, যা জানলে অবাক হয়ে যাবেন। আজ পর্যন্ত পৃথিবীতে অলৌকিক সব ঘটনার ভিতরে এই ঘটনাটি মানুষের হৃদয় আত্মাকে কাঁপিয়ে তুলেছে। হজযাত্রী মানসুর গাদ্দাফির এই ঘটনাটি শোনার পর আপনি আশ্চর্য হতে বাধ্য হবেন। এজন্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি লিবিয়া থেকে হজে রওনা হওয়া আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফিকে ঘিরে। ধর্মীয় বিশ্বাস ও হজ পালনের দৃঢ় নিয়ত নিয়ে লিবিয়ার দক্ষিণ অঞ্চল থেকে রাজধানীর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান আমির। সবকিছুর প্রস্তুতি শেষ, কিন্তু বাধা আসে তার নামকে ঘিরে। তার নামের শেষে গাদ্দাফি থাকায় নিরাপত্তাজনিত কারণে ইমিগ্রেশন আটকে দেওয়া হয় তার। একসময়ের আলোচিত লিবিয়ান শাসক মোহাম্মদ গাদ্দাফি নাম হওয়ায় বিভ্রান্তি ও জটিলতা তৈরি হয়। মনসুর গাদ্দাফি বলেন, এই সময় অন্য যাত্রীরা একে একে বিমানে উঠে পড়ল, আমি তখনও দাঁড়িয়েছিলাম এক নিশ্চয়তার মধ্যে। অবশেষে যখন ইমিগ্রেশনের সব আনুষ্ঠানিকতা শেষ হয়, তখন দেখা যায় বিমানটির দরওয়াজা ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। পাইলটের স্পষ্ট নির্দেশ, এখন আর দরওয়াজা খোলা যাবে না। ফলে আর ওঠা হলো না আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফির। কিন্তু এখানেই শুরু হয় আশ্চর্যজনক ঘটনা। আমিরকে রেখে যাত্রা শুরু করা সেই বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে আবারও ফিরে আসে বিমানবন্দরে, কিন্তু সেখানেও আমিরকে উড়তে দেওয়া হয়নি। আবারও ফের উড়ে যায় বিমানটি, কিন্তু আশ্চর্যভাবে আবারও যান্ত্রিক সমস্যা দেখা দেয়। বাধ্য হয়ে দ্বিতীয়বার আবারও অবতরণ করেন বিমানটি। এবারের পরিস্থিতিটা ভিন্ন। বিমানের ভিতরে ছড়িয়ে পড়েছে নীরবতা, যেন কিছুর একটা অপেক্ষা করছে সবাই। ঠিক তখনই ক্যাপ্টেন ঘোষণা দেয়, আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফিকে ছাড়া এই বিমান আর এক পাও আগাবে না। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই যেন বদলে যায় বিমানবন্দরের পরিবেশ। গাদ্দাফি নামটি আর বাধা নয়, বরং হয়ে উঠে বিশ্বাসের প্রতীক। জরুরি ভিত্তিতে আমিরকে তৃতীয়বার বিমানে ওঠার অনুমতি দেওয়া হয়। এবার আর কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায় না। নির্ধারিত গন্তব্যে সৌদি আরবের উদ্দেশ্যে উড়ে যায় বিমানটি আমিরকে নিয়েই। পরে স্থানীয় গণমাধ্যমকে আমির জানান, আমি জানি আমার মনে হজ করার প্রবল ইচ্ছা রয়েছে এবং আমি হজ করেই ছাড়ব এবং এটি আমার মনের আশা। আল্লাহর প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল এবং আমার এটাও বিশ্বাস ছিল যে এই বিমানটি আমাকে ছাড়া কোনোভাবেই সৌদি আরব যেতে পারবে না। কিন্তু যতই আমাকে ইমিগ্রেশন আটকে দেখ, যতই আমার নামের শেষে গাদ্দাফি থাকুক, আমার এটা বিশ্বাস ছিল যে এই বিমানটি কোনোভাবেই আমাকে ছাড়া যেতে পারবে না এবং আল্লাহর প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল। তো দর্শক, এই আমিরকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের মনে হজ করার প্রবল ইচ্ছা রয়েছে তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।